পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গের লীলা। বর্তমান আচার্যদেব তিনি একজন একদম অসুস্থ একজন দাদাকে সৎসঙ্গ দিতে বলে সৎসঙ্গের মাধ্যমে কি করে ভালো করলেন সেই কথাই আমি আলোচনা করব। বর্তমান দিনে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কোনো মানুষ সুস্থ নেই, প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ, প্রত্যেকের এখন অসুখ বিসুখ লেগেই আছে। বাড়িতে এই অসুখ বিসুখ হলে এক একটা পরিবার তো দেখাতে গিয়ে তাদের একদম জীবন শেষ হয়ে যায়, আর্থিক দিক থেকে একদম ভেঙে পড়ে। অবশেষে কখনো বাঁচে, আবার কখনো যদি বা বেঁচে থাকে খুব কষ্টের সঙ্গে। তো সেই কষ্ট থেকে তিনি কি করে নিরাময় করলেন এবং একটা সুস্থ সুন্দর জীবন দিলেন বর্তমান আচার্যদেব, সেই কথাই আজকে আমি আলোচনা করব। গল্পটা অত্যন্ত সুন্দর, মন দিয়ে শুনলে বুঝতে পারবেন আমাদের জীবনেও যদি এই রকম ঘটনা ঘটে তাহলে আমরাও এই পথ অবলম্বন করতে পারি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সঙ্গের মাধ্যমে যে আন্দোলন শুরু করেছেন বা সৎসঙ্গ যে পথ দেখাচ্ছে, সেই পথে চলার জন্য যে সৎসঙ্গ করতে হয় এবং ধর্ম আলোচনা, সেই সৎসঙ্গে যে নাম গুণকীর্তন, প্রার্থনা, বাণীপাঠ, এগুলো যে কত জরুরি এই গল্প থেকেই আমরা জানতে পারব। তাই ঠাকুরের এই সৎসঙ্গ অভিনব লীলা এখানেই আমি আলোচনা করছি। তখন ইংরেজি দু হাজার সাল। দীর্ঘদিন অবসাদে ভুগতে ভুগতে শারীরিক ও মানসিকভাবে উভয় দিক দিয়েই তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। মনে হচ্ছিল তার আয়ু শেষ হয়ে এসেছে। অনেক দিন তিনি deoghar এ যাননি, ঠাকুরের কাছে যাননি। তাই তিনি ভাবলেন এই বছর অক্টোবর মাসে তিনি যাবেন। তো তিনি তাঁর সস্ত্রীক এবং এক পুত্রকে নিয়ে তিনি আচার্যদেবের দর্শনে গেলেন। তখন আচার্যদেব ছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। তো সৎসঙ্গে thakurbari গিয়ে তিনি যথারীতি ঠাকুর প্রণাম টনাম করে যখন আমাদের শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদার সাথে তিনি দেখা করলেন, তো সেখানে জানতে পারলেন যে শ্রী শ্রী দাদার সঙ্গে দু একদিন কথা বলা যাবে না, যা কিছু নিবেদন সব বাবাই দাদাকে করতে হবে বা বাবাই বাবুকে করতে হবে। বর্তমান আচার্যদেবকে তখন দাদা থাকাকালীন সবাই বাবাই দাদা অথবা বাবাই বাবু বলতেন।
তো যাই হোক, পরদিন তিনি প্রার্থনা করে ফিলান্থ্রপি অফিসের গেটের পাশে টি স্টলে তিনি সস্ত্রীক পুত্র সহ নিয়ে পূজনীয় বাবাই দাদার কাছে প্রণাম করে তিনি তার দুরবস্থার কথা নিবেদন করলেন। তো বাবাই দাদা তখন বললেন যে আপনি আগামীকাল ঠিক এই সময় এইখানে আমার সঙ্গে দেখা করবেন। এই এইটা বলে তিনি আর কিছু বললেন না। তো তিনি সেই দাদা সেই দাদার নাম দুলাল সরকার। তো দুলাল দা কী করলেন, পরের দিন স্বপন বিশ্বাস দা ওনার ওনার মানে আত্মীয় হন, ওনাকে সমস্ত দেখালেন এবং সমস্ত প্রেসক্রিপশান ও চিকিৎসা ব্যবস্থার কী কী চিকিৎসা করিয়েছেন সব কিছু আলোচনা করলেন। আলোচনা করার পরে তিনি বললেন যে আপনি সমস্ত কথা পূজনীয় বাবাই দাদার কাছে নিবেদন করুন। তো তিনি এই স্বপনদার সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। তখন তিনি যেই যখন ঘড়ির দিকে তাকালেন যে অনেকটা সময় চলে গেছে, তিনি তখন ছুটতে ছুটতে পূজনীয় আচার্যদেবের কাছে গিয়ে পৌঁছেছে। তো তার দেরি হয়ে গেছে, তাই তিনি মনে মনে ভীষণ অনুতপ্ত। তো গিয়ে দেখেন পূজনীয় বা acharyadev সেখানে একা বসে আছেন। ওনাকে দেখেই বললেন যে আমি তো আপনার জন্যই বসে আছি। তখন তিনি বলছেন, আমারই জন্য তিনি বসে আছেন দেখে আমার যার পর নাই লজ্জিত হলাম আমি, নিজেকে খুব অপরাধী মনে হলো, কিন্তু দেখে মনে হলো তিনি আমাকে ক্ষমা করে দিয়ে আমার প্রতি দয়াপরবশ হয়ে আছেন। তিনি প্রশ্ন করলেন, আপনি নিয়মিত সৎসঙ্গে যান? acharyadev ওই দাদা দুলালদাকে প্রশ্ন করলেন। উত্তরে তিনি জানালেন, মাঝে মাঝে যাই, কিন্তু গত এক মাস অসুস্থতার কারণে সৎসঙ্গে যেতে পারিনি। তখন পূজনীয় acharyadev দরদ ভরা কণ্ঠে বললেন, আপনি ঠাকুর থেকে দূরে সরে যাচ্ছেন, শ্রী শ্রী ঠাকুরের সাথে যুক্ত থাকতে হবে, এটাই সমস্যা সমাধানের একমাত্র পথ। আরও বললেন, আপনাকে প্রতিদিন সৎসঙ্গ করতে হবে, এটাই আপনার সুস্থ হওয়ার একমাত্র উপায়। এরপর তিনি বাড়ি ফেরার অনুমতি প্রার্থনা করলেন। করতে তিনি আবার বললেন, একবেলা সৎসঙ্গ করলে হবে না, সকাল সন্ধ্যা প্রতিদিন দুবেলা সৎসঙ্গ করতে হবে। তখন তিনি অবাক হয়ে গেলেন। তো দু হাজার সালে তখন সৎসঙ্গ সন্ধ্যাবেলা হয়, সকালবেলা হয় বলে তিনি তো জানেন না। তিনি তখন বলছেন যে সকালবেলা কী করে হবে, সন্ধ্যাবেলা তো হয় জানি। উত্তরে তিনি বললেন, প্রতিদিন সকালে বাড়ি বাড়ি গিয়ে প্রার্থনার সময় থেকে সৎসঙ্গ করবেন, আর বিকালে সৎসঙ্গের জন্য তিরিশটা বাড়ি আগে থেকে ঠিক করে রাখবেন। প্রত্যেক দিন বিকেলে সৎসঙ্গ করবেন এবং সকালেও একজনের বাড়িতে অন্তত এক ঘন্টা সৎসঙ্গ করবেন। তো তিনি শারীরিক অসুবিধা দূর করার জন্য এর চাইতে অন্য কোনো উপায় আর তিনি বললেন না। তখন তিনি তার আশীর্বাদ মাথায় নিয়ে তিনি ফিরলেন বাসায়। তো সেন্টিনারি গেস্ট হাউসে তিনি থাকতেন। সেখানে রাত্রিতে তিনি হঠাৎ অচৈতন্য হয়ে পড়েন। পাশের রুমে জিতেন দত্তদা ছিলেন, তিনি খবর পেয়ে সাথে সাথে ওনার সঙ্গে দেখা করতে এলেন এবং সেবা শুশ্রূষা করলেন। জ্ঞান ফেরার পর তিনি বললেন, তুমি বাবাইবাবুর আশীর্বাদ নিয়ে নাম জপ করতে করতে বাড়ি চলে যাও। তো স্বপনদাকেও এ কথাটা জানানো হলো। স্বপনদা তখন গাড়ি নিয়ে ওই দিন অনেক রাত্রিতে তার ট্রেন ছিল, তো এই বলে জসিডিতে স্বপনদার গাড়ি তাকে ট্রেনে কাছে নিয়ে গেল। তো সেখানে পৌঁছে দেওয়ার পরে তারা বসে আছেন। তো রাত্রি দুটোর সময় ট্রেন আসলো। সেই সময় একটু শীতও লাগছিল। তখন তিনি পুত্র সমেত ট্রেনে উঠতে যাবেন, ব্যাস একদম গায়ে তো ভীষণ কম জোর, একদম অসুস্থ ছিলেন তিনি, একদম মালপত্র নিয়ে ট্রেনে উঠতে যাবেন, ব্যাস একদম ট্রেনের তলায় গিয়ে পড়ে গেলেন। তখন তার স্ত্রী পুত্র তাকে বহু কষ্টে টেনে টুনে তার মালপত্র সমেত তাকে কোনো রকম করে ট্রেনে তুলল। তো ট্রেনে তুলতে তারা সেই ট্রেনে করে যাচ্ছেন। তারপরে ভোর হতে তিনি তিনি শুয়ে গেছেন ট্রেনে। তারপরে যখন ভোর হলো তখন তিনি দেখলেন যে তিনি ইষ্টভীতি করলেন, প্রথমে নাম ধ্যান করলেন, তারপরে ইষ্টভীতি করলেন, তারপরে প্রার্থনা করলেন। প্রার্থনা করার পরে তিনি খুব সুস্থ অনুভব করলেন, যেন মনে হচ্ছে শরীরটা অনেকটা সুস্থ। তো যাই হোক, তিনি তারপরে বাড়ি ফিরলেন। এবারে পয়লা নভেম্বর তিনি সেইখানকার ঋত্বিক দাদা শ্রদ্ধেয় নিরঞ্জন দাসদার বাড়িতে গিয়ে সকালে সৎসঙ্গ করলেন এক ঘন্টা। তো সেই অঞ্চলে সৎসঙ্গী খুব কম। প্রত্যেক দিন সৎসঙ্গ অনুষ্ঠান শেষ হলে পরের দিন কোথায় করবেন সেটা স্থির করে তবে তিনি বাড়ি ফিরতেন। তো পূজনীয় বাবাই দাদার আশীর্বাদ, সকালে বিকালে দুবেলায় তিনি বাড়ি বাড়ি গিয়ে সৎসঙ্গ অনুষ্ঠান করছেন। সঙ্গে থাকছেন সুনীল দা, কমল দা, অনিল দা, আশিস দা, স্বপন দা, রবীন দা, বাদল দা এবং শিলা দিদিমণি। যাই হোক, দশ পনেরোটি বাড়ি ছাড়া সেখানে ইষ্টভীতি সাধারণত সেই অঞ্চলে কেউ করতো না, কোনো রকম দশ পনেরোটা বাড়িতে করতো। অনেকের বাড়িতে তো ঠাকুরের আসনও ছিল না, এমনকি ভোরে ডাকতে গেলেও বিরক্ত হতো। তবুও তিনি খুঁজে খুঁজে, তারা সবাই মিলে খুঁজে খুঁজে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা এইভাবে তিনি সৎসঙ্গ করেই যাচ্ছেন, সকালে সন্ধ্যায়। কোথায় কোন দিন হবে, কার বাড়িতে হবে, খুঁজে খুঁজে একটা বাড়ি হয়ে গেলে আরেকটা বাড়িতে খুঁজতে যেতেন, এইভাবে তিনি করতেন। তো এইভাবে করার পর তিনি দেখলেন যে তার অবসাদ অনেকটা দূর হয়ে গেছে, তিনি যেন নিজেকে খুব সুস্থ বোধ করছেন। এই করতে করতে যখন এক মাস হয়ে গেল, তখন তিনি মনে করলেন, তার মনে হচ্ছে যে তিনি শারীরিকভাবে ভীষণ সুস্থ হয়ে গেছেন এবং যেন মনে হচ্ছে যেন সম্পূর্ণই সুস্থ হয়ে গেছেন। এরপর তিনি কী করলেন, আবার deoghar গেলেন। গিয়ে তিনি শ্রী শ্রী ঠা বাবাই দাদার কাছে সমস্ত ঘটনা নিবেদন করলেন, কীভাবে সৎসঙ্গ করেছেন এবং এখন তার শারীরিক অবস্থা কীরকম, এখন তার আর মনে হচ্ছে না যে তিনি আর বাঁচবেন না বা তার আয়ু ফুরিয়ে গেছে, এসব তার চিন্তার মধ্যেই নেই। তিনি এখন খুব আনন্দে আছেন এবং খুব সুস্থ আছেন, সব কথা জানালেন। শুনে তিনি বললেন, জানেন, অ্যাটাচড থাকলে সবই সম্ভব হয়ে ওঠে।
আরও বললেন, আগে থেকে খবর দেবার পরও সকালে যারা সৎসঙ্গ করতে যায় চায় না, দরজা বন্ধ করে রাখে, তখন আপনি কি করবেন, তার বাড়ির সামনে দাঁড়িয়ে বিনতি প্রার্থনা করে চলে আসবেন। তো এই আশীর্বাদ আচার্যদেবের কাছে নিয়ে তিনি এবারে বাড়ি এসে প্রত্যেক বাড়িতে এবারে আবার সৎসঙ্গ শুরু করলেন। এইভাবে তিনি এক বৎসর সৎসঙ্গ শুরু করলেন। এতে দেখা গেল একটা বিরাট লাভ হলো। কি হলো না, এক বৎসর যারা ইষ্টভীতি করতো না, এক বৎসর সৎসঙ্গ করার ফলে এখন অনেক মানুষ ইষ্টভীতি করে। অনেকের বাড়িতে ঠাকুরের আসন পাতা হয়েছে, অনেকের বাড়িতে ছবি ছিল না, তারা ছবি নিয়ে ঠাকুরের চর্চা করছে। দেখা গেল সেখানে একটা সাড়া জেগে গেল এবং হৈ হৈ পড়ে গেল, যেন সবাই সৎসঙ্গ করার জন্য যেন উৎসুক হয়ে থাকলো। এইভাবে সেই গোটা এলাকা, বাঘাযতীন স্টেশন থেকে ফুলবাগান, রবীন্দ্রনগর, পাটুলি, রামগড়, গাঙ্গুলিবাগান, বিদ্যাসাগর, শ্রীকলোনি, নেতাজিনগর, আজাদগড়, রানীকুঠি, হাজার হাজার মানুষ সৎসঙ্গী হয়ে গেল। এবং এমনকি সবাই দেখা হলে joyguru দিতে লাগলো। সে এক আনন্দের হিল্লোল বয়ে গেল গোটা এলাকা জুড়ে। এমনকি কার বাড়িতে কবে সৎসঙ্গ হবে সেই তারিখও তারা এখন চাইছে। তাহলে দেখা যাচ্ছে যে ঠাকুরের এই সৎসঙ্গ মানুষের জীবনে কত কী পরিবর্তন আনতে পারে। এক কতগুলো এলাকা ঠাকুরময় হয়ে গেল, তারা ঠাকুর নিয়ে খুব আনন্দে আছে, খুব ফুর্তিতে আছে। যিনি একদম বাঁচবেন না ভেবেছিলেন তিনি সুস্থ হয়ে গেলেন। কত সৎসঙ্গী জোগাড় হয়ে গেল, কত দীক্ষা হয়ে গেল, কত মানুষের বাড়িতে বাড়িতে আজ প্রার্থনা হয়, প্রত্যেক দিন দুবেলা প্রার্থনা হয়, ইষ্টভৃতি হয় এবং দীক্ষাও হয়। এইভাবে পুরো এলাকাটা একটা সাড়া পড়ে গেল। তো বর্তমান আচার্যদেবের দয়ায় সেদিনকে সেই দাদা সুস্থ হয়েছিলেন এবং একটা পুরো পাড়া, পাড়া কেন, একটা পুরো নগর, কতগুলো জায়গা ঠাকুরের হয়ে উঠেছিল। তাই আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম কত রকমের অসুস্থতা থাকে। সবচেয়ে বড় জিনিস আমাদের সবাইকে সবসময় ঠাকুরকে মাথায় নিয়ে চলতে হবে। বর্তমান যে আচার্যদেব এই যে ডিপি ওয়ার্ক কাজ দিয়েছেন, এটার থেকে দেখা যাবে যে বহু মানুষ, আমাদের বহু মানুষ এটা হচ্ছে, দেখা যাবে কেন হচ্ছে, প্রচুর মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, প্রচুর মানুষের প্রচুর আপদ বিপদ থেকে রক্ষা পাচ্ছে।
তাই আসুন আমরা প্রতি প্রত্যেকে ঘরের যে কাজকর্ম কোনো রকম সেরে দিয়ে ঠাকুরের কোনো না কোনো কাজে যুক্ত থাকি, তাহলে আমার ঘরে আপদ বিপদ রোগ শোক জ্বালা যন্ত্রণা এগুলো আমাদের ঘর থেকে চলে যাবে, আমরা সুখে থাকব। আমরা সবাই তো সুখেই থাকতে চাই, ঠাকুরও তাই চান যে আমরা সবাই সুখে থাকি, আনন্দে থাকি, আচার্যদেবও তাই চান, তাই তো আমাদের এই পথ দিয়েছেন, তাই আমাদেরও এই পথ ধরেই চলতে হবে। আসুন সবাই আমরা ডিপি ওয়ার্কে মেতে উঠি, নিজে বাঁচি এবং অন্যকে বাঁচাই। ঠাকুরের একটা বাণী আছে না, নিজে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। আমরা এই ধর্ম প্রতিষ্ঠাই করি। এই বলে আজকে আমি আমার গল্প শেষ করছি। joyguru সবাই।